হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম গাজীপুরের একদম পুরাতন হাট, লোয়াই হাট। এটা জনাতে একটু ভিতরে। এখানে সব ধরনের পাখি পাবেন। এ দেখেন টিয়া পাখি, এছাড়াও অনেক খরগোশ রয়েছে, অনেক ধরনের পাখি, কবুতর সবকিছু এখানে আছে। বিভিন্ন ধরনের পাখি এখানে পাবেন। এছাড়াও রয়েছে দেশি মোরগ, হাঁস, অনেক কিছু। আসলে সারাদিন ঘুরলাম হাটটা, হাটে অনেক ভালো লাগলো। অনেক ধরনের হাঁস পাবেন এখানে। ঘুরতে অনেক ভালো লাগে এই হাটে। এই হাটে সব ধরনের আপনি দেশি জিনিসগুলো পাবেন, সব ধরনের হাঁসের বাচ্চা পাবেন, ইচ্ছে করলে আপনি কিনতে পারবেন। এছাড়া রয়েছে গরুর হাট, অনেক গরু ওঠে এখানে। আসলে যেদিন আইছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল, এই জন্য বেশি একটা ঘুরতে পারিনি। এছাড়াও অনেক গ্রামের অনেক।